আচ্ছা, তো আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে স্ট্রেট লাইন, যেটাকে বাংলায় সরল রেখা বলা হয়। এখন সরল রেখা হচ্ছে যে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু একদম সোজাভাবে যাচ্ছে, এটাকে সরল রেখা বলা হয়। কিন্তু আমরা নিচে যে লাইনটা দেখতে পাচ্ছি এটা না বক্রপথে যাচ্ছে। যেটা বক্রপথে যায় সেটা কখনো সরল রেখা হতে পারে না, সেটা কি বক্ররেখা। এবং সরল রেখায় এই যে এক বিন্দু থেকে আরেক বিন্দুর যে দূরত্বটা, এই দূরত্বটা অতিক্রম যে করতেছে না, এই পথটুকুকে বলা হচ্ছে সঞ্চার পথ। আচ্ছা, তো কোনো সমতলে চলমান একটি বিন্দু যদি তার চলার পথে দিক পরিবর্তন না করে তবে ওই বিন্দুর সঞ্চার পথকে সরলরেখা বলে। সরলরেখার বক্রতা শূন্য এবং দুইটি বিন্দুর মধ্যে সরলরেখার দূরত্ব ক্ষুদ্রতম। প্রাচীন সভ্যতা মেসোপটেমিয়া, ইজিপ্ট এবং সিন্ধু উপত্যকায় কৃষিভূমির সীমানা সংক্রান্ত জরিপের কাজের মধ্য দিয়ে সর্বপ্রথম জ্যামিতির সূত্রপাত হয়। গ্রিক দার্শনিক ইউক্লিড খ্রিস্টপূর্ব তিনশো অব্দের এই ধারণাকে বিস্তৃত করে একটি সুবিন্যস্ত বৈজ্ঞানিক কাঠামোতে রূপান্তরিত করেন। তিনি সর্বপ্রথম সরলরেখার মৌলিকত্ব প্রতিষ্ঠিত করেন। রেনে ডেকার্টেস অসামান্য কৃতিত্বের সঙ্গে বীজগণিতের সাহায্যে জ্যামিতির প্রয়োগ এবং জ্যামিতির সূত্রে বীজগণিতের সম্পর্ক স্থাপন করেন এবং ডেকার্তে এর সৃষ্ট পথে পিয়েরে দে ফার্মাট সমতলীয় জ্যামিতিতে স্থানাঙ্কের অবতারণা করেন। প্রকৌশলবিদ্যা, স্থানাঙ্ক জ্যামিতি এবং যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ে সরলরেখার সমীকরণ ব্যবহৃত হয়। ছবিতে আমরা যে ভদ্রলোককে দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন ইউক্লিড। তো গ্রিক দার্শনিক ইউক্লিড তিনশো খ্রিস্টপূর্বে সরলরেখার ধারণাটিকে বিস্তৃত করে একটি সুবিন্যস্ত বৈজ্ঞানিক কাঠামোর রূপান্তরিত করেন। এ কারণে ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়। তাহলে ইউক্লিডকেই জ্যামিতির জনক বলা হয়। ইউক্লিডীয় জ্যামিতিতে রেখা একটি মৌলিক ধারণা। ইউক্লিডই প্রথম রেখাকে সংজ্ঞায়িত করেন গ্রন্থহীন দৈর্ঘ্য প্রস্থহীন দৈর্ঘ্য হিসেবে। মূলত রেখা হলো একটি অবিরত বিন্দুর সেট যা ইচ্ছামতো যে কোনো দিকে বর্ধিত করা যায়। অন্যভাবে বলা যায়, একটি রেখা হলো কোনো পথ যা একটি চলমান বিন্দুর সঞ্চারণের দ্বারা সৃষ্ট। আচ্ছা, তো আমাদেরকে সরলরেখা করতে গেলে আগে জানতে হবে যে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা আসলে কি।
এটা আমরা ছোটবেলায় সবাই পড়ছি, কিন্তু এখন আসলে আমরা একটু ভুলে গেছি, তো এই জন্য এটাকে আবার একটু রিকল করা হচ্ছে। কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা যে আমরা ছোটবেলায় পড়ছিলাম না, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে এক্স প্রাইম, এটা যদি ওয়াই হয় তাহলে এটা হচ্ছে ওয়াই প্রাইম, এবং এই যে এখানে মাঝখানে যে থাকে এটা কত, এটা হচ্ছে মূল বিন্দু। এবং আমরা জানি কি যে মূল বিন্দু সবসময় কি হয়, শূন্য শূন্য হয়, তাই না? মূল বিন্দু, মূল বিন্দুতে এক্স এর মানও হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দুতে আমরা কি জানি যে মূল বিন্দুতে কিন্তু এক্স এর মান এবং ওয়াই এর মান জিরো জিরো থাকে। তাহলে এখানে এক্স ও ওয়াই এর মান কত, জিরো এবং জিরো। তো এটা হচ্ছে মূলত কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এখন ধরলাম যে আমি আমাকে একটা বলা হচ্ছে যে এক্স এর মান দুই এবং ওয়াই এর মান হচ্ছে, ওয়াই এর মান ধরলাম যে হচ্ছে পাঁচ। তাহলে এইটাকে আমি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কিভাবে লিখব, আমি এক্স ঘর বরাবর যাব এবং ওয়াই ঘর বরাবর যাব। তাহলে এখানে আমাকে কি বলছে, এক্স এর মান হচ্ছে কত, দুই। তাহলে আমি এখন দুই ঘর বরাবর যাই, এক দুই। আমাকে ওয়াই বলছে কত, পাঁচ। তাহলে আমি এখন ওয়াই বরাবর পাঁচ ঘর যাব, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমার বিন্দুটা বসতেছে দুই কমা পাঁচ হচ্ছে এই জায়গায়। তো এটাকে বলা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, যেটা আমরা ছোটবেলায় পড়ে আসছি। এবং এই যে প্রত্যেকটা ঘর এক দুই তিন চার, এগুলোকে চতুর্ভাগ বলা হয়। এবং এই চতুর্ভাগগুলোতে আসলে আমাদের বিভিন্ন বিন্দু বসে, যেমন আমরা দুই কমা পাঁচ বসাইতে পারি, আবার আমরা বসাইতে পারি কি মাইনাস দুই কমা পাঁচ, আবার আমাদের এমনও হতে পারে যে মাইনাস দুই কমা মাইনাস পাঁচ, আবার হচ্ছে কি যে এমনটা হতে পারে যে দুই কমা মাইনাস পাঁচ। এখন এই যে এক দুই তিন চারটা, এই চারটা বিন্দু আসলে কোথায় বসবে, এটার জন্য এই যে প্লাস প্লাস, দুইটাই প্লাস আছে না, দুইটা যখন প্লাস প্লাস থাকে তখন সেটা এই ঘরে বসবে। আচ্ছা, এখানে কি মাইনাস এবং প্লাস আছে, তো মাইনাস প্লাসটা কোথায় যাবে, মাইনাস প্লাসটা যাবে হচ্ছে এইখানে, মাইনাস এবং প্লাস, ঠিক আছে, এই জায়গায় যাবে হচ্ছে মাইনাস প্লাস। এবং এই যে ঘরগুলা, এগুলা প্রত্যেককে কি বলা হচ্ছে, চতুর চতুর্ভাগ বলা হয়। তাহলে এখানে হচ্ছে কি প্লাস প্লাস যাচ্ছে, এখানে আমাদের কি মাইনাস প্লাস যাবে, আর এখানে হচ্ছে কি যে মাইনাস মাইনাস, মাইনাস মাইনাস আসবে কোথায়, এই ঘরে আসবে হচ্ছে মাইনাস এবং মাইনাস। এরপরেরটা কি, এরপরেরটা হচ্ছে প্লাস মাইনাস, তো এই যে প্লাস এবং হচ্ছে মাইনাস এই ঘরে আসবে। তাহলে এটা খুবই ইজি, এখানে হচ্ছে প্লাস প্লাস, এখানে কি মাইনাস প্লাস, তার আর এখানে হচ্ছে মাইনাস মাইনাস, এখানে প্লাস মাইনাস, ঠিক আছে? এটা এটা মনে রাখতে হবে। এই তো এই ব্যবস্থাটা হচ্ছে কার্তেশীয় ব্যবস্থা। এখন এটা হচ্ছে কি প্লাস প্লাস, তাই না? এটা যদি প্লাস প্লাস হয় তাহলে এইটার বিপরীত হচ্ছে এটা, এটা কি হবে তাহলে মাইনাস মাইনাস। আচ্ছা, এইদিকে হচ্ছে কি এক্সের মানটা প্লাস, তাই না? তাহলে এটার অপোজিটে কি হবে, এক্সের মানটা মাইনাস, এই যে মাইনাস দিলাম। আর এখানে এটা যদি মাইনাস হয় তাহলে এটা হবে কি প্লাস হবে। আর এইটার ঠিক অপোজিট হচ্ছে এটা, এখানে কি হবে প্লাস হবে এবং মাইনাস হবে। এটা একটা টেকনিক আসলে মনে রাখার জন্য। তো এইটাই হচ্ছে আসলে আমাদের কার্তেশীয় ব্যবস্থা। এখন এই যে কার্তেশীয় ব্যবস্থা, এটি ছাড়াও আরেকটি পদ্ধতি আছে যেটিকে বলা হয় পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, যেটিকে বলা হয় পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। এটাও খুবই ইজি। এটা আসলে কীরকম আমরা এখন একটু বোঝার চেষ্টা করি। এটা আসলে খুবই সিম্পল। আমরা এরকম একটা যদি গ্রাফ নেই এবং এখানে আমরা হচ্ছে যে কি একটা বিন্দু ধরলাম যে এই জায়গায় আছে, তো এই যে এখান থেকে এটার যে দূরত্ব সেটা হচ্ছে আর, এবং এর যে কোণ এটা হচ্ছে থেটা। তাহলে এই যে এখান থেকে এই পর্যন্ত ধরলাম এই বিন্দুটা হচ্ছে পি বিন্দু, ঠিক আছে? তাহলে এই যে এখান থেকে যে এই দূরত্ব এটাকে বলা হচ্ছে কি ব্যাসার্ধ ভেক্টর, তাই না? ব্যাসার্ধ ভেক্টর। তাহলে আমরা এখানে ব্যাসার্ধ ভেক্টর লিখব। আর এইখানে যে কোণটা আছে এটাকে আমরা কত কোণ দিয়েছি, থেটা কোণ দিয়েছি, তাই না? এখানে আমরা থেটাটা নিব। তাহলে আমরা কিন্তু ব্যাসার্ধ ভেক্টর এবং এখানে যে কোণের মানটা যে রয়েছে, অর্থাৎ এটা যদি এক্স অক্ষ হয় তাহলে এক্স অক্ষের সাথে এই ব্যাসার্ধ ভেক্টরটা যে কোণ উৎপন্ন করে সেই মানটা যদি আমরা এখানে লিখি, বা এই দুইটা মান যদি আমরা জানি, একটা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর আর একটা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর এবং এই যে এক্স যে অক্ষরেখাটি রয়েছে এটির সাথে যে কোণটি উৎপন্ন করে সেই মানটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমরা পি বিন্দুর অবস্থান বের করতে পারবো। তাহলে এটা হচ্ছে একটা ব্যাসার্ধ ভেক্টর, এটা হচ্ছে একটা কোণ। তাহলে ব্যাসার্ধ ভেক্টর এবং কোণ এই দুটো যদি আমরা জানি আমরা এখানে পি বিন্দুর মানটা বের করতে পারবো, এবং এই ব্যবস্থাটাকে বলা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে আমরা স্থানাঙ্ক যে ব্যবস্থা, সরলরেখার স্থানাঙ্ক ব্যবস্থা অনেক গুরুত্বপূর্ণ। এই স্থানাঙ্ক ব্যবস্থা আমরা কয় প্রকার পাচ্ছি? তাহলে স্থানাঙ্ক ব্যবস্থা আমরা পাইলাম হচ্ছে দুই প্রকার। এক নম্বরে হচ্ছে আমাদের কি কার্তেশীয় একটা হচ্ছে কি, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, ঠিক আছে, একটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, আর একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, পোলার স্থানীয় পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, আরেকটা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা, পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাটা মানে দেখতে কীরকম না, এখানে এখানে বিন্দুটা থাকে এরকম এক্স ওয়াই, এক্স ওয়াই আকারে, আর পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় বিন্দুটা থাকে এরকম যে ব্যাসার্ধ ভেক্টর আর এবং এই থেটাটা দিয়ে হচ্ছে কোণ, এটা দিয়ে ব্যাসার্ধ ভেক্টর বোঝায়, এটা দিয়ে কোণ বোঝায়। এখন প্রশ্ন আসতে পারে এইভাবে যে এই যে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে আমাদেরকে বলতে পারে যে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা কিভাবে প্রকাশ করবো, অর্থাৎ আমাদেরকে যদি কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেয় এখান থেকে আসলে আমরা কিভাবে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যেতে পারবো, প্রশ্নটা এইভাবে আসে। তো এটা বের করার জন্য কিছু সূত্র আছে, আমরা এখন সেই সূত্রগুলো একটু দেখি। আচ্ছা, এখন ধরলাম যে আমাকে প্রশ্নে একটা পোলার স্থানাঙ্ক ব্যবস্থা দিয়ে দিছে, সেটা হচ্ছে আর এবং থেটা। তো আমি এটা থেকে এখন কিভাবে, এটা একটা পোলার স্থানাঙ্ক ব্যবস্থা তাই না, আর এবং থেটা। এখন এটা থেকে আমাকে কি বের করতে হবে, আমাকে তো এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হবে তাই না। এখান থেকে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। এখানে কিন্তু আর যে কোনো একটা মান হতে পারে, ধরো আর হতে পারে এরকম যে আর ধরলাম পাঁচ, আর থেটা যেহেতু এটা কি থার্টি ডিগ্রি তাই না, এরকম যে কোনো একটা মান হতে পারে। আর এক্স এর মান কি হবে, এক্স এর মান এক্স এর মান ধরলাম যে পাঁচ ছয় সাত আট যে কোনো একটা মান হতে পারে, ধরলাম দশ হলো, ওয়াই এর মান ধরলাম যে বিশ হলো তাই না। তাহলে পার্থক্য কি, দেখো পার্থক্যটা হচ্ছে এখানে একটা থেটা মানে কোণ আছে, এখানে কি কোনো কোণ আছে, এখানে কোণ নেই, এখানে ডিরেক্ট এক্স আর ওয়াই এর মান দেওয়া আছে। আর এখানে কিন্তু এক্স আর ওয়াই এর মান দেওয়া নেই, এখানে কিসের মান দেওয়া আছে, ব্যাসার্ধ ভেক্টরের মান দেওয়া আছে এবং কোণের মান দেওয়া আছে। তো এখন ধরলাম যে আমাকে এটা দেয়া আছে যে আমার, আমরা প্রতীকী অর্থে আসলে যাব, আমরা এখনই সংখ্যা বিবেচনা করব না, তো আমরা প্রতীকী অর্থে আসলে বুঝি, কারণ সংখ্যা তো যে কোনো কিছু হইতে পারে তাই না, সংখ্যা যে কোনো কিছু, আমাদেরকে যে কোনো সংখ্যা দিলেই আমরা এটা যদি বুঝি আমরা পরবর্তীতে যে কোনো সংখ্যা দিয়েই আসলে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যেতে পারবো এবং কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে আমরা পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যেতে পারবো। তো আমাকে এখানে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা দিয়েছে, একটা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর আর দিয়েছে, আর একটা হচ্ছে থেটা দিয়েছে। তো এখন আমাকে বলেছে যে এই পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যেতে, অর্থাৎ আমাকে এখানে কি করতে হবে, আমাকে এখানে এক্স এর মান বের করতে হবে, আমাকে ওয়াই এর মান বের করতে হবে। কিসের সাহায্যে? এই আর এবং থেটার সাহায্যে। তাহলে আমি কিভাবে বের করব? এটা বের করার একটা সূত্র আছে, তো আমরা এখন সেই সূত্রটা লিখি। তাহলে আমরা এখন এক্স এবং ওয়াই এর মান বের করব। এক্স এর মান বের করতে গেলে আমাদেরকে লিখতে হবে আর কস থেটা এবং ওয়াই এর মান বের করতে গেলে আমাদেরকে লিখতে হবে আর সাইন থেটা। আর এর মান কই পাবো? এই যে আর এর মান তো এখানে দেয়াই আছে, তাই না? থেটা কই? থেটার মানও এই যে এই জায়গায় দেয়া আছে। মাঝখানে কি বসছে? কস বসছে। তাহলে এক্স এর মান যদি আমরা বের করতে চাই, এক্স এর মান যদি আমরা বের করতে চাই আমাদেরকে লিখতে হবে আর কস থেটা, এটা একটা সূত্র। ওয়াই এর মান যদি বের করতে চাই আর সাইন থেটা, এটা বের করতে হবে। এখন এখন আমাকে ধরেন যে এক্স আর ওয়াই এর মানটা দিয়ে রাখছে, তাই না? আমাকে এক্স আর ওয়াই এর মানটা দিয়ে রাখছে, তাহলে আমি এখন কিভাবে এই যে আর এর মানটা বের করব, তাই না? আমি এখন এই যে প্রশ্ন এখন উল্টে গেছে, প্রশ্ন এখন কার্তেশীয় থেকে পোলারে গেছে, যে কার্তেশীয় মানটা দেয়া আছে, এক্স এর মান দেয়া আছে, ওয়াই এর মান দেয়া আছে, আমাকে এখন পোলার স্থানাঙ্ক ব্যবস্থা বের করতে হবে। তাহলে আগে আমাকে এক্স আর ওয়াই এর মাধ্যমে আর এর মানটা বের করতে হবে, তাই না? আর এর মান বের করার সূত্র হচ্ছে এটা যে root over X square plus Y square, এটা দিয়ে আমি আসলে আর এর মানটা পেয়ে যাব। তাহলে এখানে এই সূত্র এবং এই দুই, এখানে দুইটা সূত্র, ঠিক আছে? এই দুইটা সূত্র হচ্ছে কি পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আসার সূত্র, এক্স সমান আর কস থেটা, ওয়াই সমান আর সাইন থেটা। আর কার্তেশীয় ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আসতে গেলে আর এর যে মানটা রয়েছে সেটি বের করার সূত্র হচ্ছে root over X square plus Y square. এখন বাকি থাকলো কি থেটা, থেটার মানটা আমাদেরকে জানতে হবে। আচ্ছা, তো এখন আমরা কি করতেছি, ওই যে আমরা তো এক্স আর ওয়াই এর মান থেকে আমরা এখন কি বার করব, আর এবং থেটার মানটা বের করব, তাই না? তো এক্স আর ওয়াই এটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা, আর এবং থেটা এটা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। তো আমরা কিন্তু পোলার থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থাটা খুব ইজিলি বের করে ফেলছি। কিভাবে? যে আমরা এক্স এর একটা সূত্র বের করছিলাম কি আর কস থেটা, ওয়াই এর আমরা কি বের করছিলাম যে আর সাইন থেটা। এটা সূত্র, এটা খুবই ইজি সূত্র, এটা মুখস্থ হয়ে যাবে। তাহলে আমরা পোলার থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা কিন্তু খুব ইজিলি যেতে পারলাম। এরপরে আমরা কি করলাম যে আমরা এবার কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় কিভাবে যাব। আমাদের ধরলাম যে এক্স আর ওয়াই এর মানটা দিয়ে রাখছে, আমরা তাহলে এখন কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যেতে গেলে সবার আগে আর এর মানটা বের করতে হবে। আর এর মান কিভাবে বের করব? আর এর মান বের করার সূত্র হচ্ছে X square plus Y square. এক্সের মান এই যে দেয়া আছে, ওয়াই এর মানও দেয়া আছে, এটা হচ্ছে। আচ্ছা, তাহলে এখন আর কি বাকি থাকলো? থেটা, তাই না? এই থেটার মানটা এখন আমাদেরকে বের করতে হবে। থেটার মানটা একটু জটিল, তবে খুব ইজিলি আমরা বুঝে যাব। থেটার মানটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা কার্তেশীয় থেকে স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্ক থেকে কার্তেশীয় স্থানাঙ্কটি শিখে ফেলবো যে কিভাবে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় আসা যায় এবং পোলার স্থানাঙ্ক ব্যবস্থা থেকে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আসা যায়।